একজন মানুষের দিকে তাকানোর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের মস্তিষ্ক অবচেতনভাবেই সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সেই ব্যক্তিটি আমাদের বন্ধু নাকি শত্রু, নাকি এমন কেউ যাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমরা মুখে যতই বলি যে বইয়ের মলাট দেখে বিচার করো না, বাস্তবতা হলো বিবর্তনের শুরু থেকেই মানুষ টিকে থাকার জন্য এই দৃশ্যমান বিচার বিবেচনার উপর নির্ভর করে আসছে। ঢাকার ফার্মগেটের অসহনীয় জ্যামে বসে রকিবের মাথায় এই চিন্তাটাই ঘুরপাক খাচ্ছিল। গাড়ির এসিটা কাজ করছে না ঠিকমতো, কপালে বিন্দু বিন্দু ঘাম। রকিব একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে মিড লেভেল এক্সিকিউটিভ হিসাবে কাজ করছে গত 5 বছর ধরে। কাজ জানে, পরিশ্রমী এবং সৎ, তবুও প্রমোশনের তালিকায় তার নামটা কেন যেন সবসময় নিচে পড়ে থাকে। তার মনে হয় সে অদৃশ্য। অফিসের মিটিংয়ে সে কথা বললে কেউ তেমন গুরুত্ব দেয় না, অথচ তার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন কলিগরা শুধুমাত্র সুন্দর উপস্থাপনার জোরে বসদের প্রিয় পাত্র হয়ে উঠেছে। রকিবের পাশেই সিগন্যালে দাঁড়িয়েছিল একটি চকচকে কালো প্রাডো গাড়ি। পেছনের সিটে বসে ল্যাপটপে কাজ করছিলেন এক ভদ্রলোক। বয়স 50-এর কোঠায়, পরনে সাধারণ একটা সাদা শার্ট আর নেভি ব্লু ব্লেজার। কিন্তু তার বসার ভঙ্গি, তার চোখের চশমা, এমনকি তার হাতের ঘড়িটাতেও যেন একটা গাম্ভীর্য আর ক্ষমতার ছাপ ছিল। রকিব চিনল তাকে। ইনি মিস্টার আজহার চৌধুরী, দেশের অন্যতম শীর্ষ বিজনেস কনসালট্যান্ট। রকিব ভাবল, ক্ষমতার কি কোনো চেহারা আছে, নাকি চেহারাটাই ক্ষমতা? পরদিন রকিবের অফিসের এক বিশেষ ওয়ার্কশপে মিস্টার চৌধুরী আমন্ত্রিত হয়ে এলেন। লাঞ্চ ব্রেকের সময় সাহস সঞ্চয় করে রকিব তার কাছে গেল। নিজের পরিচয় দিয়ে সংকোচের সাথে বলল, স্যার, আমি একটা সমস্যায় ভুগছি। আমি কাজ জানি, কিন্তু কেউ আমাকে লিডার হিসেবে ভাবে না। মনে হয় আমার পার্সোনালিটিতে কিছু একটা মিসিং। আজহার সাহেব কফিতে চুমুক দিয়ে মৃদু হাসলেন। তিনি রকিবকে পাশে বসতে বললেন। গল্পটা এখান থেকেই শুরু হল। রকিব জানত না আগামী কয়েক মাসে তার জীবন এবং চিন্তাধারা সম্পূর্ণ বদলে যেতে চলেছে। দৃশ্যমান ক্ষমতা, অ্যাপিয়ারেন্স অফ পাওয়ার। আজহার সাহেব শুরু করলেন নিজের জীবনের এক অভিজ্ঞতা দিয়ে নয়, বরং তার এক আঙ্কেলের গল্প দিয়ে। রকিব, আমার এক আঙ্কেল ছিলেন যিনি আমেরিকার আইডাহোর এক ছোট্ট গ্রামে থাকতেন। খুব সাধারণ মানুষ, মানুষের চেয়ে নিজের পোষা পাখি আর কুকুরদের সাথেই সময় কাটাতে পছন্দ করতেন। কিন্তু দাদির শেষকৃত্যের সময় তিনি যখন নিজের জন্য একটা স্যুট কিনতে গেলেন, তখন খুব হতাশ হয়ে পড়েছিলেন। দোকানগুলোর চকচকে স্যুট তাকে নকল মনে করাচ্ছিল, তার ব্যক্তিত্বের সাথে যাচ্ছিল না। পরে একটা চারকোল ফ্ল্যানেল স্যুট তার ব্যক্তিত্বের সাথে খাপ খেল এবং তাকে স্বস্তি দিল। পোশাক কেবল শরীর ঢাকার বস্তু নয় রকিব, ক্ষমতা দৃশ্যমান এবং দৃশ্যেরও ক্ষমতা আছে। রকিব অবাক হয়ে বলল, কিন্তু স্যার, ছোটবেলা থেকে তো শিখেছি পোশাক দিয়ে মানুষকে বিচার করা ঠিক না। এটা একটা চটকাদার কথা মাত্র, আজহার সাহেব বললেন। বাস্তবতা হল মানুষ হিসাবে আমরা আমাদের চারপাশের পরিবেশ এবং মানুষকে চোখের পলকে বিচার করি। এটা আমাদের টিকে থাকার সহজাত প্রবৃত্তি। তুমি কি চাও বা তুমি কে, সেটা বোঝাতে তোমার শারীরিক ভাষা, গ্রুমিং এবং পোশাক সবচেয়ে দ্রুত কাজ করে। প্রাচীনকালের শামান থেকে শুরু করে ওয়াল স্ট্রিটের ব্যাংকারও সবাই পোশাক দিয়ে নিজেদের পরিচয় তুলে ধরে। তিনি আরও বুঝিয়ে বললেন, আমাদের বর্তমান সমাজ বা সংস্কৃতি আমাদের বোঝাতে চায় যে পোশাকের কোনো গুরুত্ব নেই, কিন্তু এটা ভুল। অনেক ভালো মানুষ বাজে পোশাক পরেন বলে তাদের গুণগুলো ঢাকা পড়ে যায়। আবার অনেক খারাপ মানুষ পোশাকের আড়ালে নিজেদের দোষ ঢেকে রাখে।
পোশাক তোমার জীবনের সমস্যা সমাধান করে দেবে না, কিন্তু সমস্যা সমাধানের পথে তোমাকে কয়েক ধাপ এগিয়ে দেবে। পোশাক তোমার ভ্যালু বা মূল্য তৈরি করে না, কিন্তু তোমার যে যোগ্যতা আছে সেটাকে ম্যাগনিফাই বা বহুগুণ বাড়িয়ে দেখায়। পোশাক কেন গুরুত্বপূর্ণ? Why appearance matters. পরের সপ্তাহে এক বিকেলে আজহার সাহেবের গুলশানের অফিসে রকিবের ডাক পড়ল। রকিব সেদিন বেশ ঢিলেঢালা একটা শার্ট আর কার্গো প্যান্ট পরে গিয়েছিল, কারণ দিনটা ছিল ক্যাজুয়াল থার্সডে। আজহার সাহেব তার দিকে তাকিয়ে বললেন, তোমাদের জেনারেশনের একটা সমস্যা হলো, তোমরা মনে করো পোশাকের ক্ষেত্রে কমফর্ট বা আরামই সব, অথবা মনে করো পোশাক নিয়ে ভাবাটা ছেলেদের কাজ নয়। কিন্তু মনে রাখবে, পোশাক ভালো বা খারাপ নয়, এটা হলো কার্যকর বা অকার্যকর। রকিব একটু লজ্জিত হল। আজহার সাহেব বলে চললেন, ধরো কার্গো প্যান্ট বা শর্টস, একজনের কাছে এটা আরামদায়ক হতে পারে, কিন্তু অন্যজনের কাছে তা অলসতার প্রতীক মনে হতে পারে। মার্ক জুকারবার্গের মতো মানুষরা হয়তো একই টি শার্ট পরে, কিন্তু সেটা তাদের একটা ইউনিফর্ম। তারা তাদের কাজের মাধ্যমে এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে তাদের পোশাক নিয়ে ভাবতে হয় না। কিন্তু তোমার আমার মতো সাধারণ মানুষের জন্য পোশাক একটা সিঁড়ি হতে পারে। তিনি রকিবকে একটা চ্যালেঞ্জ দিলেন, তুমি আজ যেমন পোশাক পরেছ, কাল তার চেয়ে একটু ভালো বা একটু খারাপ পোশাক পরে দেখো, দেখবে মানুষ তোমাকে ভিন্নভাবে ট্রিট করছে এবং তুমি নিজেও নিজের সম্পর্কে ভিন্ন অনুভব করছো। রকিব জানতে চাইল, স্যার, অনেকেই তো বলে রিয়েল ম্যান বা আসল পুরুষরা কে কি ভাবল তা নিয়ে কেয়ার করে না। এটা ভুল ধারণা, আজহার সাহেব দৃঢ় গলায় বললেন। মানুষ হিসাবে আমরা সবাই পোশাক নিয়ে ভাবি। তিনটে অ্যাটিটিউড বা মনোভাব আছে: অ্যান্টিপ্যাথি, বিদ্বেষ, নিউট্রালিটি, নিরপেক্ষতা আর অ্যাফিনিটি, আসক্তি। যারা বলে তারা পোশাক নিয়ে ভাবে না, তারা আসলে নিউট্রাল বা নিরপেক্ষ জোনে থাকতে চায়। তারা চায় না তাদের পোশাকে কেউ মুগ্ধ হোক, আবার কেউ সমালোচনাও করুক। কিন্তু তুমি যদি জীবনে উন্নতি করতে চাও, তোমাকে পোশাকের প্রতি একটু অ্যাফিনিটি বা ভালোবাসা তৈরি করতে হবে। তবে খেয়াল রাখতে হবে সেটা যেন অবসেশন বা পাগলামি না হয়ে যায়। ক্ষমতা বনাম আকর্ষণ, পাওয়ার ভার্সেস অ্যাপিল। একদিন লাঞ্চের সময় রকিব বলল, স্যার, আমার স্ত্রী সব আমার কাপড় পছন্দ করে দেয়, আমি আসলে বুঝতে পারি না আমাকে কিসে ভালো দেখাবে। আজহার সাহেব হেসে বললেন, বেশিরভাগ মহিলাই এটা করে। তারা ভাবে ভালো দেখানো বা সুন্দর দেখানোই আসল লক্ষ্য। কিন্তু মনে রাখবে, পুরুষ এবং নারীর সাজসজ্জার লক্ষ্য সম্পূর্ণ ভিন্ন। রকিব কৌতূহলী হয়ে উঠল। মহিলাদের সাজসজ্জার মূল লক্ষ্য থাকে ভিজুয়াল অ্যাপিল বা আকর্ষণীয় হওয়া। তারা তাদের সৌন্দর্য, তারুণ্য এবং উর্বরতার ইঙ্গিত দিতে চায়। কিন্তু পুরুষদের জন্য লক্ষ্যটা হল ভিজুয়াল পাওয়ার বা দৃশ্যমান ক্ষমতা। একজন পুরুষের মূল্য তার উপযোগিতা, সাহস এবং ক্ষমতার উপর নির্ভর করে। তুমি যদি তোমার স্ত্রীর পছন্দে পোশাক পরো, তবে সে তোমাকে এমন পোশাক পরাবে যা তোমাকে কিউট বা সুন্দর দেখাবে, কিন্তু ক্ষমতাবান দেখাবে না। ম্যারাথন দৌড়বিদ আর বডিবিল্ডারের লক্ষ্য যেমন আলাদা, তাদের প্রশিক্ষণের পদ্ধতিও আলাদা, তেমনি পুরুষ হিসাবে তোমার লক্ষ্য হওয়া উচিত ক্ষমতা প্রকাশ করা, কেবল সৌন্দর্য নয়। তিনি উদাহরণ দিলেন, প্রাচীনকালে যোদ্ধারা শরীরে রং মাখত, উল্কি আঁকত, সেটা সুন্দর লাগার জন্য নয়, বরং শত্রুর মনে ভয় ধরানোর জন্য। জলদস্যু ব্ল্যাকবিয়ার্ড তার দাঁড়িতে ফিতে বাঁধত এবং যুদ্ধের সময় টুপির নিচে জ্বলন্ত দেশলাই কাঠি গুজে রাখত, যাতে তাকে ভয়ঙ্কর দেখায়। সে জানত, যুদ্ধ না করে কেবল চেহারা দিয়েই শত্রুকে মানসিকভাবে হারিয়ে দেওয়া যায়। তেমনি আজ তোমাকে অফিসের কনফারেন্স রুমে এমনভাবে ঢুকতে হবে যেন তোমার উপস্থিতি সবাই টের পায়।
পুরুষত্ব এবং নান্দনিকতা। রকিব জিজ্ঞেস করল, তাহলে সত্যিকারের পুরুষালী পোশাক কি? আমাকে কি জিম করে বডি বানাতে হবে? আজহার সাহেব জ্যাক ডোনোভ্যানের the way of main বইয়ের রেফারেন্স দিলেন। তিনি বললেন, অবশ্যই শরীর ফিট রাখা জরুরি, কিন্তু পোশাকের মাধ্যমে পুরুষত্বের চারটি ট্যাকটিক্যাল বা কৌশলগত গুণ প্রকাশ করা যায়: সাহস, শক্তি, দক্ষতা এবং সম্মান। ১. সাহস। ভিন্নভাবে পোশাক পরাটা এক ধরনের সামাজিক সাহস। সবাই যখন টি শার্ট পরছে, তখন তুমি যদি শার্ট ইন করে পরো, সেটা তোমার সাহস প্রকাশ করে। অতীতে জার্মান ছাত্ররা তলোয়ারবাজির ক্ষত বা সমিস গর্বের সাথে মুখে ধারণ করত সাহসের প্রতীক হিসাবে। এখন তোমাকে পোশাকে সেই সাহস দেখাতে হবে। ২. শক্তি। শারীরিক শক্তি পুরুষত্বের বড় অংশ। স্পার্টানরা যুদ্ধের সময় লাল রঙের পোশাক পরত, যাতে তাদের রক্ত দেখা না যায় এবং তাদের শক্তিশালী মনে হয়। আধুনিক স্যুট বা কোট এমনভাবে ডিজাইন করা হয় যাতে পুরুষের কাঁধ চওড়া এবং কোমর সরু দেখায়, যা শক্তির প্রতীক বা ভি শেপ তৈরি করে। ৩. দক্ষতা। যে কোনো কাজে দক্ষতা প্রকাশ করা জরুরি। যেমন গ্র্যাজুয়েশনের সময় গাউন বা হুড পরা হয়, যা তোমার বিদ্যার দক্ষতা বোঝায়। অথবা স্নোবোর্ডিং বা কোনো খেলার সময় দক্ষ খেলোয়াড়রা নির্দিষ্ট স্টাইলে কাপড় পরে, যা তাদের মাস্টারি বা ওস্তাদি প্রমাণ করে। তুমি যদি দক্ষ হও, তোমার পোশাকে তার ছাপ থাকতে হবে। ৪. সম্মান। সম্মান হল নিজের দলের কাছে গ্রহণযোগ্যতা। কঙ্গোর সালামপাসু উপজাতির যোদ্ধারা তাদের সাহসিকতার প্রমাণ হিসেবে বিশেষ মুখোশ পরার অধিকার অর্জন করে। আমাদের সমাজে তুমি যখন কোনো নির্দিষ্ট পেশার বা দলের সম্মানজনক পোশাক পরো, তখন তুমি সেই দলের প্রতি সম্মান দেখাও। আবার বন্দীদের কমলা রঙের পোশাক পরানো হয় অসম্মান বা সমাজের বাইরের মানুষ হিসেবে চিহ্নিত করার জন্য। পোশাক হল যোগাযোগ। একদিন বিকেলে আজহার সাহেব রকিবকে একটা অদ্ভুত উদাহরণ দিলেন। ভাবো, একজন অভিযাত্রী তার বন্ধুকে চিঠি লিখল। স্থানীয় এক আদিবাসী সেই চিঠি বহন করল। আদিবাসীর কাছে ওটা শুধু কাগজের ওপর কালির দাগ, কিন্তু প্রাপকের কাছে ওটা সম্পূর্ণ একটা বার্তা। পোশাকও ঠিক তাই, এটা একটা ভাষা। তুমি যদি এই ভাষায় কথা বলতে না জানো, তবে তুমি পিছিয়ে পড়বে। আমরা সবাই কথা বলতে পারি, কিন্তু যারা গুছিয়ে সুন্দর শব্দচয়ন করে কথা বলে, তাদের প্রভাব বেশি। পোশাকের ক্ষেত্রেও তাই, তোমাকে ফ্লুয়েন্ট বা সাবলীল হতে হবে। তিনি বললেন, তুমি যদি শুধু ট্যাকটিস বা কৌশল নিয়ে ভাবো, যেমন কোন জুতোটা কিনব, কোন টাই পরব, তবে তুমি ভুল করবে। তোমাকে ভাবতে হবে তোমার লক্ষ্য কী, কৌশল কি এবং উদ্দেশ্য কী। তুমি যদি সিইও হতে চাও, তবে তোমার স্ট্র্যাটেজি হবে নিজেকে একজন লিডার হিসেবে উপস্থাপন করা, আর সেই স্ট্র্যাটেজির অংশ হিসেবে তুমি ট্যাকটিস বা পোশাক নির্বাচন করবে। শরীর এবং বিজ্ঞানের ব্যবহার। ছুটির দিনে আজহার সাহেব রকিবকে নিয়ে গেলেন এলিফেন্ট রোডের এক বিখ্যাত দর্জি বাড়িতে। সেখানে তিনি রকিবকে শেখালেন পোশাকের পেছনের বিজ্ঞান। রকিব, স্টাইল শুধু মনের ব্যাপার নয়, এর পেছনে গণিত আছে। গোল্ডেন রেশিও বা ফাই 1.618 এর নাম শুনেছ? প্রকৃতিতে যা কিছু সুন্দর তা এই অনুপাতে থাকে। মানুষের মুখের আকৃতি এবং শরীরের গঠনেও এই অনুপাত কাজ করে। তিনি আয়নার সামনে রকিবকে দাঁড় করালেন। আদর্শ মুখের আকৃতি হল ওভাল বা ডিম্বাকৃতি। এর দৈর্ঘ্য প্রস্থের 1.618 গুণ হয়। তোমার মুখ যদি গোল হয়, তবে তোমাকে এমন কলার বা চশমা পরতে হবে যা মুখটাকে লম্বা দেখায়। তিনি আরও বোঝালেন, শরীরের ক্ষেত্রেও তাই। কাঁধ এবং কোমরের অনুপাত 1.6 618 হওয়া উচিত। যদি তুমি খুব চিকন হও, তবে আড়াআড়ি বা চেক বা বক্স প্যাটার্নের কাপড় পরবে, এতে তোমাকে চৌড়া লাগবে। আর যদি তুমি একটু ভারী স্বাস্থ্যের হও, তবে লম্বালম্বি স্ট্রাইপ পরবে, এতে তোমাকে লম্বা এবং স্লিম দেখাবে। রঙের ব্যাপারেও তিনি জ্ঞান দিলেন। তোমার গায়ের রং এবং চুলের রঙের পার্থক্যটা বোঝো, একে বলে কন্ট্রাস্ট। আমাদের দেশের অনেকের গায়ের রং শ্যামলা বা উজ্জ্বল শ্যামলা এবং চুল কালো, এটা মিডিয়াম বা হাই কন্ট্রাস্ট হতে পারে। যাদের গায়ের রং ফর্সা কিন্তু চুল কালো, তাদের হাই কন্ট্রাস্ট, তারা গাঢ় রঙের স্যুট এবং সাদা শার্টে দুর্দান্ত মানাবে। আর যাদের গায়ের রং এবং চুলের রঙের পার্থক্য কম, মিউটেড, তাদের এক রঙা বা কাছাকাছি শেডের পোশাকে ভালো লাগবে। স্কিন টোন বা গায়ের আভা নিয়েও কথা বললেন। শিরা বা ভেইন চেক করো। যদি হাতের শিরা নীলচে হয়, তবে তুমি কুল টোনের, আর সবুজাভে হলে ওয়ার্ম টোনের। ওয়ার্ম হলে মাটির কাছাকাছি রং যেমন বাদামি, জলাই, আর কুল হলে নীল, কালো বা সাদা রং বেশি মানাবে। মনের ওপর পোশাকের প্রভাব। দোকান থেকে বেরিয়ে তারা হাঁটছিলেন। আজহার সাহেব বললেন, পোশাক যে শুধু অন্যকে প্রভাবিত করে তা নয়, এটা তোমার নিজের মগজকেও প্রভাবিত করে। 2012 সালে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির দুই গবেষক একটা পরীক্ষা করেছিলেন, যার নাম এনক্লোথড কগনিশন। তারা কিছু ছাত্রকে ল্যাব কোট পরতে দিয়েছিলেন। যাদের বলা হয়েছিল এটা ডাক্তারের কোট, তারা পরীক্ষায় অনেক বেশি মনোযোগ এবং দক্ষতা দেখিয়েছিল। আর যাদের বলা হয়েছিল এটা পেইন্টার বা চিত্রশিল্পীর কোট, তাদের পারফরমেন্স অত ভালো ছিল না। অর্থাৎ তুমি যখন পাওয়ারফুল পোশাক পরবে, তোমার মস্তিষ্ক তোমাকে পাওয়ারফুল হিসেবেই পরিচালনা করবে। এর সাথে তিনি যোগ করলেন হ্যালো এফেক্টের কথা। যখন তোমাকে দেখতে ভালো লাগবে, মানুষ অবচেতনভাবেই ধরে নেবে তুমি বুদ্ধিমান, বিশ্বস্ত এবং দক্ষ। এটা একটা মনস্তাত্ত্বিক সুবিধা।
আর্কিটাইপ বা মূল চরিত্র। কফি শপে বসে আজহার সাহেব রকিবকে খাতা কলম বের করতে বললেন, রকিব, সব পুরুষের স্টাইল এক হয় না। মূলত তিন ধরনের আর্কিটাইপ বা চরিত্র আছে। এক, রাগেড। এরা প্রকৃতির সাথে যুদ্ধ করে টিকে থাকে। এরা কায়িক শ্রমে বিশ্বাসী। কাউবয়, সৈনিক বা ব্লু কলার ওয়ার্কাররা এই দলের। এদের পোশাকে থাকে টেকসই ভাব, বুট জুতো, ডেনিম বা ফ্ল্যানেল। এরা সরাসরি শক্তিতে বিশ্বাসী। দুই, রিফাইন্ড। এরা সমাজের উচ্চ শ্রেণী বা কর্পোরেট জগতের মানুষ। এরা টাকা এবং সামাজিক প্রভাব দিয়ে বিশ্বকে নিয়ন্ত্রণ করে। রাজনীতিবিদ বা সিইওরা এই দলের। এদের পছন্দ স্যুট, টাই এবং নিখুঁত ফিটিং। এরা ঐতিহ্য এবং নিয়ম মেনে চলে। তিন, রেকিশ। এরা হল বিদ্রোহী বা ভবঘুরে টাইপ। এরা নিয়ম ভাঙে। রকস্টার, প্লেবয় বা শিল্পীরা এই দলের। এরা সামাজিক ঝুঁকি নিতে পছন্দ করে। এদের পোশাকে থাকে অবাধ্যতা এবং নিজস্বতা। ব্রিটিশ রয়্যাল নেভিতে যেসব জাহাজের মাস্তুল সোজা থাকত না, একটু বাঁকা বা রেক করা থাকত, সেখান থেকেই এই শব্দের উৎপত্তি। আজহার সাহেব রকিবের দিকে তাকিয়ে বললেন, তোমাকে বুঝতে হবে তুমি কোন দলের। তুমি যদি রিফাইন্ড হও, তবে ছেঁড়া জিন্স তোমার জন্য নয়। আবার তুমি যদি রাগেড বা রেকিশ হও, তবে সবসময় স্যুট পরে থাকাটা তোমার ব্যক্তিত্বের সাথে যাবে না। তবে মনে রেখো, আমরা কেউ পুরোপুরি এক দলের নই। থিওডর রোজেভেল্ট যেমন রাগেড ছিলেন, শিকারী, তেমনি রিফাইন্ডও ছিলেন, প্রেসিডেন্ট।
ট্রাইব বা গোত্র। কয়েক সপ্তাহ পর রকিবকে একটা বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দিলেন আজহার সাহেব। সেখানে গিয়ে রকিব দেখল সবাই খুব সুন্দর পোশাক পরেছে, কিন্তু এক একজনের স্টাইল এক এক রকম। আজহার সাহেব ফিসফিস করে বললেন, মানুষ একা থাকতে পারে না, আমরা গোত্রবদ্ধ জীব। একটা হাই স্কুলের ক্যাফেটেরিয়ায় তাকালে তুমি দেখবে অ্যাথলিটরা একরকম পোশাক পরে, নার্ডরা একরকম, আবার গথ বা রক মিউজিক ভক্তরা অন্যরকম। প্রত্যেকের একটা ইউনিফর্ম আছে। তুমি যে ট্রাইব বা গোত্রের অন্তর্ভুক্ত হতে চাও, তোমাকে তাদের মতো পোশাক পরতে হবে। তিনি বাস্কেটবল লিজেন্ড মাইকেল জর্ডানের উদাহরণ দিলেন। জর্ডান যখন প্রথম লাল কালো রঙের জুতো পরে খেলতে নামল, এনবিএ তাকে প্রতি গেমে $5,000 জরিমানা করত। কিন্তু সে থামেনি। তার এই বিদ্রোহ এবং দক্ষতা তাকে অনন্য করে তুলেছিল। আবার ডেনিস রডম্যান চুলে রং করে, নাকে দুল পরে বিদ্রোহী হতে চেয়েছিল, কিন্তু জর্ডান ছিল লিডার আর রডম্যান ছিল শুধুই একজন চরিত্র। তোমার স্ট্যাটাস যত উঁচুতে, তুমি তত বেশি নিয়ম ভাঙতে পারো। যেমন কনার ম্যাকগ্রেগর, সে যখন প্রেস কনফারেন্সে দামি স্যুট বা সাদা মিঙ্ক কোট পরে আসে, সে তখন নিজেকে কিংবদন্তি মোহাম্মদ আলী বা জো ফ্রেজিয়ারের সাথে তুলনা করে নিজের স্ট্যাটাস বাড়ায়। কিন্তু তুমি যদি ব্যাংকের সাধারণ লোন অফিসার হয়ে কনার ম্যাকগ্রেগরের মতো পোশাক পরো, তোমাকে পাগল ভাববে। রকিব বুঝল তাকে তার অফিসের ট্রাইবের নিয়মগুলো বুঝতে হবে, কিন্তু তার মধ্যে একটু নিজস্বতা মিশিয়ে নিজেকে লিডার হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। রুচি বা টেস্ট। রকিব প্রশ্ন করল, তাহলে আমার নিজের পছন্দের কি কোনো মূল্য নেই? আজহার সাহেব হাসলেন, অবশ্যই আছে। তবে টেস্ট বা রুচি মানে নতুন কিছু আবিষ্কার করা নয়, বরং বিদ্যমান উপাদানগুলোকে নিজের মতো করে মেশানো। যেমন একজন ভালো রাঁধুনি আর শেফের পার্থক্য। শেফ জানেন কোন মশলা কতটা দিলে স্বাদটা অনন্য হবে। স্টাইল হল অন্যের থেকে শেখা ভাষা নিজের মতো করে বলা। তবে মনে রাখবে, নিজের রুচিকে প্রাধান্য দিতে গিয়ে যদি তুমি ট্রাইব বা গোত্রের নিয়ম পুরোপুরি ভেঙে ফেলো, তবে সমাজ তোমাকে গ্রহণ করবে না। যদি তুমি থ্রি পিস স্যুট পরে সার্ফিংয়ে যাও, সেটা যেমন হাস্যকর, তেমনি সিরিয়াস মিটিংয়ে ফ্লোরাল শার্ট পরাটাও বোকামি। টেস্ট এবং ট্রাইবকে ব্যালেন্স করতে হবে। স্থান ও পরিবেশ। কাজের সূত্রে রকিবকে একবার ঢাকার বাইরে একটা কনস্ট্রাকশন সাইটে যেতে হল। সে তার নতুন শেখা জ্ঞান কাজে লাগিয়ে টিপটপ স্যুট পরে গেল, কিন্তু সেখানে গিয়ে দেখল সবাই ধুলোবালিয়া কাদার মধ্যে কাজ করছে। তার দামি জুতো কাদায় নষ্ট হল এবং সবাই তাকে ভিন গ্রহের প্রাণী মনে করতে লাগল। ফিরে আসার পর আজহার সাহেব তাকে ধমক দেননি, বরং বুঝিয়ে বললেন, আলাস্কার এস্কিমোরা যে পোশাক পরে, অস্ট্রেলিয়ার আদিবাসীরা কি তা পরে? এস্কিমোদের পোশাক সিল মাছের চামড়া দিয়ে তৈরি, যাতে বরফে হাঁটা যায়, আর অস্ট্রেলিয়ান আদিবাসীরা গরমে প্রায় কিছুই পরে না। স্থান এবং পরিবেশ অনুযায়ী পোশাক পরাটা জরুরি। তুমি যদি জিমে যাওয়ার পোশাক পরে বিয়েবাড়িতে যাও বা বিয়েবাড়ির পোশাকে সাইটে যাও, দুটোই ভুল। লোকেশন অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়াটাও স্মার্টনেস। তিনি আরও বললেন, অনেকে ট্রাভেল করার সময় ভুল করে। ক্যালিফোর্নিয়া মানেই গরম নয়, অথচ অনেকে সেখানে গিয়ে শীতে কষ্ট পায়, কারণ তারা ভাবে সব জায়গা এক। তুমি যখন যেখানে যাবে, সেখানকার আবহাওয়া এবং সংস্কৃতি বুঝে পোশাক পরবে।
প্রচেষ্টা বা এফর্ট। মাস তিনেক পর রকিব অনেকটাই বদলে গেছে। তার আলমারিতে এখন অপ্রয়োজনীয় কাপড় নেই। সে জানে তার শরীর, গায়ের রং এবং পেশার সাথে কি মানায়। কিন্তু প্রতিদিন সকালে তৈরি হতে তার বেশ সময় লাগছে। আজহার সাহেব তাকে বললেন, দক্ষতার কয়েকটা ধাপ আছে। প্রথম ধাপে আমরা জানি না এবং চেষ্টাও করি না। দ্বিতীয় ধাপে আমরা চেষ্টা করি কিন্তু ফল পাই না। এটা সবচেয়ে কঠিন সময়। তুমি এখন তৃতীয় ধাপে আছো, চেষ্টা করছো এবং ফল পাচ্ছ। কিন্তু তোমার লক্ষ্য হওয়া উচিত এফার্টলেস প্রফিসিয়েন্সি বা অনায়াস দক্ষতা। অর্থাৎ তুমি এমনভাবে নিজের ওয়ার্ড্রোব বা আলমারি সাজাবে যে চোখ বন্ধ করে যে কোনো কাপড় বের করলেই সেটা তোমাকে মানাবে। তখন আর তোমাকে আয়নার সামনে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকতে হবে না। তখন তোমার স্টাইল হবে তোমারই একটা বর্ধিত অংশ। তিনি সতর্ক করলেন, কখনোই নিজের স্টাইলের দায়িত্ব অন্য কাউকে দিও না, কোনো স্টাইলিস্ট বা এমনকি তোমার স্ত্রীকেও না, কারণ তারা তোমাকে তাদের পুতুল বানিয়ে ফেলবে। তুমি কে সেটা কেবল তুমিই জানো। 6 মাস পর গুলশানের সেই একই রাস্তায় আবার ট্রাফিক জ্যাম, কিন্তু রকিব আজ আর বিচলিত নয়। সে ড্রাইভিং সিটে বসে আছে আত্মবিশ্বাসের সাথে। তার পরনে একটা নেভি ব্লু ব্লেজার, সাদা শার্ট আর চেহারায় প্রশান্তি। গত সপ্তাহে সে তার কাঙ্ক্ষিত প্রমোশনটা পেয়েছে। সে রবার্ট সিয়ালডিনির কনসিস্টেন্সি প্রিন্সিপাল বা ধারাবাহিকতার নীতির কথা ভাবছিল। মানুষ পরিবর্তন পছন্দ করে না, কারণ তারা ধারাবাহিক থাকতে চায়। রকিব যখন প্রথম প্রথম স্টাইল বদলাতে শুরু করেছিল, তার বন্ধুরা বলেছিল, কিরে, তুই তো বদলে গেছিস। অনেকে টিপ্পনি কেটেছিল, কিন্তু রকিব থামেনি। সে জানত নিজের বাহ্যিক পরিবর্তনটা একটা পাবলিক স্টেটমেন্ট বা প্রকাশ্য ঘোষণা। যখন সে ভালো পোশাক পরা শুরু করল, তখন নিজের অজান্তেই সে সেই পোশাকের মর্যাদার সাথে তাল মিলিয়ে নিজের আচরণ, কাজের মান এবং ব্যক্তিত্ব উন্নত করতে বাধ্য হল। পোশাক তাকে রাতারাতি দক্ষ করে তোলেনি, কিন্তু এটা তাকে সুযোগ করে দিয়েছে নিজের দক্ষতা দেখানোর। আজ যখন সে মিটিং রুমে ঢোকে, সবাই চুপ করে তার কথা শোনে। তার উপস্থিতি এখন আর অদৃশ্য নয়। সে এখন আর বইয়ের মলাট দেখে বিচার করার ভয়ে ভীত নয়, কারণ সে জানে তার মলাট এবং ভেতরের গল্প দুটোই এখন শক্তিশালী। রকিব আয়নার নিজের দিকে হাসল। সে এখন জানে ক্ষমতা শুধু পদবিতে নয়, ক্ষমতা থাকে নিজের উপস্থাপনায়, নিজের আত্মবিশ্বাসে। আজহার সাহেবের সেই কথাটি তার কানে বাজল, পোশাক তোমার জীবনের সমস্যা সমাধান করে দেবে না, কিন্তু সমস্যা সমাধানের পথে তোমাকে কয়েক ধাপ এগিয়ে দেবে। রকিব এখন সেই এগিয়ে যাওয়া মানুষটি। তার গল্পটা কেবল পোশাক বদলানোর নয়, বরং নিজেকে নতুন করে আবিষ্কার করার।